হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে 8X JUEL. তোমরা অবশ্যই জানো আজকের টাইটেল ও থাম্বনেল দেখে ভিডিওটি কি বিষয় হতে চলেছে। তো বেশি কথা না বলে আজকের গল্পটি শুরু করা যাক। এক কৃষকের ছিল একটি গাধা ও একটি গরু। কৃষক বোঝা আনা নেওয়া ও চলাচলের বাহন হিসাবে গাধাকে ব্যবহার করত আর গরু দিয়ে হাল চাষ করত। গম ও ধান মাড়াইয়ের কাজেও গরুকে ব্যবহার করা হতো। একদিন সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত একনাগাড়ে কাজ করে গরু। যখন গরু ঘরে ফিরল তখন অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে একা একা বিড়বিড় করে যেন কি বলতেছিল গরু। গরুকে বিড়বিড় করতে দেখে গাধা বলল, আরে বাবা, কি হয়েছে, বিড়বিড় করে কি বলছো? গরু এই কথা শুনে বলছে, তোরা গাধার দল, আমাদের দুঃখের কষ্টে কি বুঝবি? আমাদের দুঃখ কষ্ট কেউ বোঝে না রে, কেউ বোঝে না। গাধা বলতেছে, বুঝবো না কেন, অবশ্যই বুঝবো। তাছাড়া তুই যেমন বোঝা টানিস, আমরাও তেমনি বোঝা টানি, আমাদের মধ্যে তফাৎ কোথায় দেখলি? গরু বলতেছে, তফাৎ অবশ্যই আছে। গাধাকে বোঝা টানা ছাড়া আর কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু জমি চাষ করা, ফসল মাড়াই করা, কলুর ঘানি টানা, এসব কষ্টের কাজ আমাদের করতে হয়। কাজ শেষ হওয়ার পর ব্যথা বেদনায় সারা রাত চোখে ঘুম আসে না। তোদের কি এত কষ্টের কাজ করতে হয় রে? গরু কষ্টের কথা শুনে গাধার মনটা খারাপ হয়ে গেল। গরুকে কষ্ট থেকে রেহাই দেওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করলো। এরপর গরুকে উদ্দেশ্য করে বলল, তুই যদি চাস তাহলে আমি এমন একটা বুদ্ধি দিতে পারি যাতে তোকে আর মাঠে যাওয়া লাগবে না। এই কথা শুনে গরু বলতেছে, গাধার মাথায় আবার বুদ্ধি আছে নাকি? না না না, তোর বুদ্ধি অনুযায়ী চলতে গেলে আমার বিপদ আরো বাড়বে। এই কথা শুনে গাধা বলতেছে, শোন, মানুষ আমাদেরকে যত গাধা মনে করে আমরা কিন্তু আসলে তত গাধা নই। আর এজন্য আমাদেরকে হাল চাষ ও ঘানি টানার জন্য কেউ নিয়ে যেতে পারে না। তুই একবার আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতো সুখে আছিস। গরু বলতেছে, ঠিক আছে, বল দেখি তোর বুদ্ধিটা কি। এরপর গাধা গরুকে অসুস্থ হবার ভান করতে পরামর্শ দিল। গরু নিজেকে বাঁচানোর জন্য গাধার পরামর্শ অনুযায়ী হাত পা সোজা করে ঘরে শুয়ে রইল এবং লম্বা লম্বা রবে উহ আহ করতে লাগলো। কৃষক এসে ওঠানোর চেষ্টা করতেও ব্যর্থ হলো। তখন বাধ্য হয়ে গোয়াল থেকে বের হয়ে এলো কৃষক এবং অন্য কোনো উপায় বের করার জন্য চিন্তা করতে লাগলো। কৃষক চলে যাওয়ার পর গরু গাধাকে ধন্যবাদ দিল। ধন্যবাদ পেয়ে গাধাও খুশিতে নেচে উঠল। কিন্তু গাধার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পরেই কৃষক গোয়াল ঘরে ফিরে এলো এবং গরুর বদলে গাধাকে মাঠে নিয়ে গেল। তারপর গাধার কাঁধে লাঙ্গল জোয়াল বেঁধে সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা জমি চাষ করার পর কৃষক কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার জন্য একটি গাছের ছায়ায় বসল। এ সময় গাধা মনে মনে ভাবতে লাগলো, গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেলাম। সত্যি সত্যি আমি একটা গাধা, তা না হলে এমন বোকামি কেউ করে? এসব ভাবার পর নিজেকে বাঁচানোর জন্য গাধা চিন্তা করলো, যদি গরুকে দেওয়া বুদ্ধিটাই আমি নিজে এবার ব্যবহার করি তাহলে কেমন হয়। সিদ্ধান্ত অনুযায়ী গাধা জমিতে লম্বা হয়ে শুয়ে পড়লো এবং কান ফাটা করে চিৎকার দিয়ে আকাশে বাতাস ভারী করে তুলল। গাধার এমন চিৎকার শুনে কৃষক গাধার কাছে এলো। এরপর তাকে মাটি থেকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই উঠাতে পারলো না। এরপর কৃষক তার লাঠি দিয়ে গাধাকে বেদম পেটানো পেটাতে শুরু করলো। পেটাতে পেটাতে কৃষক বলল, মূর্খ কোথাকার, দেখতেই পাচ্ছিস গরুটা অসুস্থ হয়ে পড়েছে, এরপরও সব জেনে শুনে তুই কুড়েমে শুরু করেছিস। তোর দুধ কোনো কাজে আসে না, গোস্তেরও কোনো ফায়দা নেই, তারপরও ভেবেছিস তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো। আজ যদি কাজ না করিস তাহলে তোকে মেরেই ফেলবো। এবার গাধা দেখলো অবস্থা বিপজ্জনক, তাই সোজা হয়ে দাঁড়ালো। প্রথম দিকে বিরক্তির সাথে এবং ধীরে ধীরে মনোযোগ দিয়ে কাজে লেগে গেল। কাজ করার সময় গাধা বিড়বিড় করে বলতে লাগলো, যেভাবেই হোক আজ রাতে কৌশল করে হলেও গরুকে কাল সকালে পাঠাতে হবে। যাই হোক, সন্ধ্যা পর্যন্ত কাজ করে বাড়িতে ফিরল গাধা। বাড়ি ফিরেই সোজা ঢুকে গেল গোয়াল ঘরে। এরপর গরু গাধাকে বলতেছে, মাঠ থেকে এলি নাকি? এবার নিশ্চয় দেখেছিস কি কঠিন কাজ নাই আমাদের করতে হয়। গাধা বলতেছে, না না, মোটেও কঠিন কাজ নয়, আমার তো মনে হয় খুবই আরামদায়ক এবং সোজা কাজ এটি। কিন্তু অন্য একটি বিষয়ে আমার মন ভীষণ খারাপ, তোকে বললেই তুই হয়তো কষ্ট পাবি। গাধার এই কথা শুনে গরু বলতেছে, হাল চাষে চেয়েও কষ্টের কিছু আছে নাকি? ঠিক আছে, খুলেই বল, কষ্ট পাবো না। গাধা বলতেছে, ব্যাপারটা তেমন কিছু না, আজ দুপুরে যখন মাঠে কাজ করতেছিলাম তখন মালিক তার এক বন্ধুকে বলেছিল আমার গরুটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় বাঁচবে না, তাই ঠিক করলাম কাল যদি ভালো না হয় তাহলে জবাই করে দেব। এ কথা শুনে গরু ভয়ে কাঁপতে লাগলো। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বলল, এই তুই সত্যি বলছিস? যদি তাই হয় তাহলে কাল থেকেই কাজে লেগে পড়তে হবে। মরা চেয়ে কাজ করে খাওয়া অনেক ভালো। দেখ, আজ তোর মতো গাধার বুদ্ধিতে চলতে গিয়েই তো আমার সামনে বিপদ এসে হাজির হয়েছে, আর কোনোদিন আমি তোর কথা শুনবো না। গাধা বলতেছে, তোর বুদ্ধি দিয়ে তো আমিও কম শাস্তি পেলাম না, আমি তোর উপকার করতে গেলাম আর তুই কিনা আমাকে দোষ দিচ্ছিস। গরুর দল বড়ই অকৃতজ্ঞ। এভাবে কথা কাটাকাটির মধ্য দিয়ে রাত পোহালো। পরের দিন সকালে কৃষক এসে গরুকে ধাক্কা দিতেই সে লাফিয়ে উঠল। তখন গরু আর গাধাকে নিয়ে সে মাঠের দিকে রওনা হলো। যাওয়ার সময় কৃষক তার ছেলেকে ডেকে বলল, এই রাফি, তুইও আরেকটি লাঙ্গল জোয়াল নিয়ে আয়, গাধাকেও আজ থেকে গরুর পিছু পিছু হাল চাষে কাজে লাগাবি। আর শোন, আরেকটা মোটা লাঠিও নিয়ে আসিস, গাধা আবার সংবং করতে পারে।
কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই 8X Jewel ভাইয়ের পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।